Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও চলে আসছি মোতালেব প্লাজায় এশিয়ান স্কাই শপে। ওমর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি প্রোডাক্টটা দেখাবেন?
আজকে হচ্ছে স্ট্রেনার আইটেমগুলো দেখাবো আপনাদের, নিউ কালেকশন যেগুলো।
হেয়ার স্ট্রেটনার, ঠিক না?
জি জি,
আচ্ছা, এখানে অনেকগুলা হেয়ার স্ট্রেটনার আছে, দেখেন আপনারা। দেখিয়েছি কোনটা, এটা ম্যাকের।
এটা হচ্ছে ম্যাকের, এটা ম্যাকের।
আচ্ছা, একটু ঘুরিয়ে টুরিয়ে দেখিয়ে দেন। এই যে, আচ্ছা, এটা কোথাকার, এটার ওয়ারেন্টি গ্যারান্টি সবই ওমর ভাই বলে দিবে, ঠিক আছে? আমি শুধু দেখিয়ে দিচ্ছি আপনাদের কোনটার প্রাইস কত। হ্যাঁ,
এটা ওয়ারেন্টি হচ্ছে যে আপনার তিন বছরের ওয়ারেন্টি, ছয় মাস হচ্ছে গ্যারান্টি পাবেন। আর এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা,
এটা যে এখন যে স্ট্রেটনার দেখাচ্ছি এটা প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। জি,
আচ্ছা, কোনো ডিসকাউন্ট বা কোনো অফার কিছু আছে?
এটা আপনার চ্যানেলের নাম বলে আসলে কিছুটা অনার করব।
ভিউয়ার্স, আমার চ্যানেলের কথা বললে Farzana zahir ব্লগের চ্যানেলের কথা বলতে হবে, তাহলে ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা অনার করব।
Thank you এর জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে এটার ওয়ারেন্টি গ্যারান্টি কী দিচ্ছেন?
এটা হচ্ছে তিন বছর ওয়ারেন্টি পাবেন, ছয় মাসের গ্যারান্টি পাবেন,
যেটা দেখাচ্ছি তিন বছরের
ওয়ারেন্টি পাবেন ছয় মাসের,
ওয়ারেন্টি আর গ্যারান্টি ছয় মাসের। প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
ওকে, দেখিয়ে দিচ্ছি, দেখেন। ওকে, আরেকটা দেখেন,
এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের।
কেমি ব্র্যান্ডের।
জি,
আচ্ছা, এই যে কেমি ব্র্যান্ডের, এই যে। আচ্ছা, এটার কি সেম?
এটার প্রাইস পড়বে আটশো টাকা, আর ওয়ারেন্টি পড়বে এক বছরের, এক বছরের।
আটশো টাকা, ওয়ারেন্টি পড়বে এক বছরের। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, বিএনজি দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে বিএনজি, B N G B two, B two.
B N G B two. এই যে, এটার কি সেম?
হ্যাঁ, এটার ওয়ারেন্টি হচ্ছে দুই বছরের, গ্যারান্টি হচ্ছে ছয় মাসের। আর এটার প্রাইস পড়বে চব্বিশশো টাকা,
এখন যেটা দেখাচ্ছি এটা প্রাইস প্রাইসটা পড়বে চব্বিশশো টাকা, আর ওয়ারেন্টি গ্যারান্টি।
চব্বিশশো টাকা। দুই বছর ওয়ারেন্টি, এক বছর হচ্ছে সার্ভিস হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট,
এটাও বিএনজি।
এটাও বিএনজির
জি, এটা হচ্ছে বি ওয়ান।
B one. আচ্ছা, এগুলোতে মানে কারেন্ট কীরকম ইয়া লাগে?
না, কারেন্ট এটা আপনি সারাদিনও যদি এটা লাগাই রাখেন পাঁচ টাকা আসবে না, কারেন্ট বিলটা পাঁচ টাকাও আসবে না।
পাঁচ টাকাও আসবে না।
জি জি জি,
ওকে, এটা প্রাইসটা
এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা চলে আসবেন এশিয়ান স্কাই শপে, মোতালেব প্লাজা।
একশো উনষাট নাম্বার দুশো কোন লেয়ারটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আমি কিছু এখানে চুলের যে আয়রন মেশিন, সেটা আয়রন মেশিন তো বলে স্ট্রেটনার না?
না, স্টেট না। জি জি, হেয়ার স্ট্রেট না।
আচ্ছা আচ্ছা, হেয়ার স্ট্রেটনার বলে। দেখিয়ে দিলাম, চলে আসবেন এশিয়ান স্কাই শপে। একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কি কি এখানে আছে প্রোডাক্ট।
তো ভিউয়ার্স, আমি দেখিয়ে দিলাম এখানে কি কি পাওয়া যায়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
কি ব্যাগ কি ব্যাগ কই?
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।